দিনটি ছিল থার্টি ফার্স্ট ডিসেম্বর আর আমরা রওনা দিয়েছিলাম মিরিকের উদ্দেশ্যে। আর মিরিকে গিয়ে আমরা কী কী করলাম পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো খুব সকাল সকাল আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম আর আমরা যেখানে থাকি সেখান থেকে মিরিক লাগে দুই থেকে আড়াই ঘন্টা। আমরা দুজন কথা বলতে বলতে প্রায় অনেকটা রাস্তা পার করে চলে এসেছি। আর ওই দেখো ডান দিকে যে গাড়িটা ঢুকে যাচ্ছে ওটা চলে যাচ্ছে তোমার কার্শিয়াং হয়ে দার্জিলিংয়ের দিকে, আর আমরা চলে যাব সোজা মিরিকের দিকে। চা বাগান আর গাছপালা দেখতে দেখতে আমরা প্রায় দেড় ঘন্টা রাস্তা পার করে চলে এসেছি। আর যেহেতু আমরা খুব সকালে বেরিয়েছিলাম তাই আমরা কিছু খেয়ে আসতে পারিনি, তাই আমরা একটু ব্রেক নিয়ে নিয়েছিলাম। আর যেখানে আমরা দাঁড়িয়েছিলাম এই জায়গাটার নাম হচ্ছে দুধিয়া। আর তোমরা কোনোদিনও যদি পাহাড়ে আসো তোমরা দেখবে পাহাড়ের এই ছোট ছোট দোকানগুলো এত সুন্দর হয় যে এখানেই অনেকক্ষণ বসে সময় কাটাতে খুব ভালো লাগে। আর এই দোকানটাতে ছিল কতগুলো ছোট ছোট পুচকু, যেগুলো আমাদের দেখে খুব খুশি হয়ে লেজ নাড়াচ্ছিল, তাই আমিও একটা বিস্কুটের প্যাকেট কিনে ওদেরকে খাওয়াচ্ছিলাম। আর আমি তো এসেই অর্ডার করে নিয়েছিলাম ম্যাগি, তো চলে এসেছে আমাদের ম্যাগি। পাহাড়ে আসলে তোমরা পাহাড়ের এই ম্যাগিটা নিশ্চয়ই ট্রাই করো, খুব ভালো লাগবে। ব্রেকফাস্ট করে বেরিয়ে আমরা একটু জ্যামে পড়ে গেছিলাম, তাই আমাদের পৌঁছাতে একটু দেরি হয়ে গেছে। তো আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো এখন আমরা প্রথমেই গিয়ে একটা হোটেল ঠিক করে নেব। ফাইনালি আমরা পৌঁছে গেছি মিরিকে। তো এসেই আগে আমরা একটা হোটেল বুক করে নিয়েছি। তো আরেক কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে, তো আমরা কিছুক্ষণ থেকে তারপরে আবার হোটেলের দিকে যাব একটু ফ্রেশ হতে।
থার্টি ফার্স্ট নিয়ে পাহাড়ে সেরকম কোনো উত্তেজনা আমি লক্ষ্য করলাম না। আমাদের হোটেলের পাশে একটা নেপালি কনসার্ট হচ্ছিল, তো আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার হোটেলের দিকে ফিরে যাচ্ছি। তো আজকের দিনটা এইভাবেই কাটালাম। তো কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। Good night. Good morning সবাইকে। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার এই বছরটা ভালো কাটুক। তো আমরা সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি মিরিক লেকের কাছে। আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় থেকে তারপরে রওনা দেবো শিলিগুড়ির উদ্দেশ্যে। তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তোমরা কারা কারা মিরিকে এসছো আমাকে জানিও। তো মিরিকটা খুবই সুন্দর লাগে, একটা লেক আর সারি সারি পাইন গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। খুবই সুন্দর একটা জায়গা, পাহাড় মানেই সুন্দর। তো মিরিকটা একটু অন্যরকমই সুন্দর। লেকের পাশেই একটা মন্দির আছে, তো আমরা একটু মন্দিরে চলে যাব। আজকে ফার্স্ট জানুয়ারি, আমরা আজকে ভগবানের আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করব। তো চলো, একটু উঁচুতে আছে, আমরা একটু দর্শন করে তারপরে কিছুক্ষণ সময় থেকে বাড়ির দিকে রওনা দেব। এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গাটার নাম হচ্ছে টিংলিং ভিউ পয়েন্ট। মিরিক যাওয়ার পথে তোমরা এই স্পটটা পাবে। তো এখানে দাঁড়িয়ে তোমরা কিছু খাওয়া দাওয়া করে নিতে পারো আর ভিউটা এনজয় করতে পারো। খুবই সুন্দর ভিউ এখান থেকে দেখা যায়। থার্টি ফার্স্ট ডিসেম্বরটা আমরা এভাবেই কাটালাম, শহরের কোলাহল বাদ দিয়ে একটু পাহাড়ে নির্জন নীরবতায় খুব ভালো কাটলো আমাদের দিনটা।
তোমরা প্লিজ জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আরও এরকম পাহাড়ের অনেক ভালো ভালো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, তার জন্য তোমাদের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর লাইক কমেন্ট শেয়ার করতে হবে। নতুন বছর তোমাদের ভালো কাটুক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আর একটা অন্যরকম ভিডিওতে। তো আজকের টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।